আসসালামু আলাইকুম। আজকে আমি ত্রিকোণমিতির সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তাহলে ত্রিকোণমিতি দেখো, এখানে যে ত্রিকোণমিতি, ত্রি মানে তিন, কোণ মানে কোণ, মিতি মানে পরিমাপ, মানে তিন কোণের পরিমাপ ত্রিকোণমিতি। তাহলে ত্রিকোণমিতি অনুপাত হলো ছয়টি, ত্রিকোণমিতি অনুপাত ছয়টি। তো আজকে এই ছয়টি ত্রিকোণমিতি অনুপাত দিয়ে যে সূত্র গঠন হয়, আজকে সে সূত্রগুলো আলোচনা করব। ত্রিকোণমিতি মোট বিশটি সূত্র যদি তুমি মুখস্থ করতে পারো তোমরা, তাহলে খুব সহজেই ত্রিকোণমিতি অধ্যায়গুলো শেষ করতে পারবা। কারণ এই বিশটি সূত্র যে পারবে, কারণ এই বিশটি সূত্র উপরেই ডিপেন্ড করে ত্রিকোণমিতি অঙ্কগুলো। যে ত্রিকোণমিতি সূত্রগুলো মুখস্থ করতে পারবে বিশটি সূত্র, তাহলে তার জন্য ত্রিকোণমিতি অধ্যায় খুবই সহজ লাগবে। তো চলো আমরা আজকে যে এই বিশটি সূত্র নিয়ে আলোচনা করি। তাহলে প্রথম সূত্র কি আছে দেখো, যে প্রথম সূত্র আছে, আমরা জানি ত্রিকোণমিতি অনুপাতগুলো sine, sine theta, cos theta, tan, sec theta, তারপর হলো কসেক থিটা, এরপর হলো টেন থিটা, এরপর হলো কট থিটা, এই ছয়টি অনুপাত। তাহলে আমি এখন এই সূত্রগুলো, এই ছয়টি অনুপাতের যে সূত্রগুলো হয়, এই সূত্রগুলো একটু আলোচনা করি দেখো। তাহলে এখানে sine square theta plus cos square theta equal to one, okay. তাহলে দেখো, তাহলে এই একটা সূত্র, এই একটা সূত্র থেকে আমরা আরো দুইটা সূত্র তৈরি করতে পারি। কিভাবে দেখো, যে sine square theta plus equal to one minus cos square theta. এখন আসো কস স্কোয়ার থিটা রাখবো এই সাইডে, তাহলে cos square theta equal to কত হবে? One minus sine square theta, okay. তাহলে আমরা এই সূত্রটা যদি জানি, তাহলে এই সূত্র থেকে আরো দুইটা সূত্র আমরা পাই, ওকে। তাহলে মোট সূত্র হচ্ছে কয়টি? তিনটি। এখন আসো কসেক স্কোয়ার থিটা, এটা আমরা মুখস্থ করব, minus cot square theta equal to one, এইটা আমরা মুখস্থ করবো যে এটা। তাহলে এটা থেকে আমরা আরো দুইটা সূত্র পাবো। তাহলে দুইটা সূত্র হবে এই যে cosec square theta equal to one plus cot square theta. এখন আসো দেখো cosec square theta minus cot square theta equal to one. তাহলে স্টুডেন্টরা ম্যাক্সিমাম স্টুডেন্ট এটাই ভুল করে। দেখো cosec square theta ওই সাইডে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে কি আছে কি, এই সাইডে আছে কি minus cot square theta Equal to one minus cosec square theta. এখন আসো, দেখো তো এই সাইডে মাইনাস আছে, তাহলে আমরা মাইনাস দ্বারা সবগুলোর গুণ করে দিব, উভয়পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে দেবো। তাহলে মাইনাস দ্বারা গুণ করলে প্লাস হয়ে যাচ্ছে cot square theta equal to, তাহলে এটা মাইনাস হয়ে যাচ্ছে আর এটা কি হয়ে যাচ্ছে? প্লাস হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি এটা এইভাবে লিখতে পারি না, cosec square theta minus one? তাহলে এটার আগে কিছু না আছে মাইনাস, এই জন্য পরে লিখছি, আর এটা মাইনাস দ্বারা গুণ করলে প্লাস হয়ে যায়, এই জন্য আগে লিখছি। তো এটা একটু মনে রাখতে হবে। দেখো এটা কিন্তু one minus sine square theta, তাহলে অনেকে আবার এটা one minus cosec square theta বলে ফেলে, তাহলে এটা একটু মনে রাখতে হবে, কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে যে cot square theta equal to cosec square theta minus one, এটা মনে রাখতে হবে। তাহলে সূত্র আমরা আরো কয়টা পাইছি? এই একটা সূত্র মুখস্থ রাখবো, তাহলে এই একটা সূত্র থেকে আর বাকি দুইটা সূত্র পাই। তাহলে মোট সূত্র হয়েছে কয়টি? ছয়টি। এরপর আসো sec square theta minus tan square theta equal to one, তাহলে sec square theta equal to one plus tan square theta, তাহলে টেন এটার মতোই হবে, তাহলে টেন স্কোয়ার থিটা ইকুয়াল কত হবে? Sec square theta minus one. এভাবে আমি আর বের করে দেখালাম না, যেহেতু এটা দেখাইছি, তো এটা যেহেতু দেখাইছি এটার মতোই সেম এটা হবে, one minus sec square theta কিন্তু হবে না, sec square theta minus one, এটা যেভাবে বের করেছি। তাহলে এই সূত্র এই এক তিন নাম্বার যদি এটা এক দুই এ তিন, এই তিনটি সূত্র আমরা মুখস্থ করলে বাকি ছয়টি সূত্র আমরা জানতে পারবো। তাহলে মোট সূত্র হয়েছে কয়টি? নয়টি। তাহলে মোট সূত্র হয়েছে কয়টি? নয়টি, তিন তিরিকা নয়টি। আমার সূত্রের টার্গেট কয়টি? বিশটি। এরপর আসো, তাহলে নয়টি সূত্র আমরা এভাবে মুখস্থ করে ফেলবো। এখন আসো, আমরা জানি sine theta equal to one by cosec theta, তাহলে কসেক থিটা ইকুয়াল টু কি হবে? One by sine theta. এরপর আসো cos theta equal to one by sec theta, তাহলে sec theta equal to one by cos theta. Tan theta equal to one by cot theta, cot theta equal to one by tan theta. Tan theta equal to কি হবে? Sine theta by cos theta, R cot theta equal কি হবে? Cos theta by sine theta. তাহলে এখানে মোট সূত্র হয়েছে কয়টি? আটটি। দেখো এখানে চারটা, এখানে চারটা, তাহলে এটা পারলে এটা পারা যাবে, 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 উল্টা কটটা হবে উল্টা। তাহলে মোট কয়টা হয়েছে এখানে? আটটা। তাহলে আটটি আর নয়টি মোট কতটি হয়েছে? সতেরোটি। তাহলে আটটি সূত্র আর মনে করো যে এখানে আটটি আর এর আগে শিখে শিখছি নয়টি, তাহলে মোট কতটি হয়েছে? দশটি, সতেরোটি।
এখন আসো, তাহলে সতেরোটি হয়ে গেছে, আর আছে তিনটে। তাহলে আমরা এটা এভাবে শিখবো, সাগরের লবণ অনেক, সাইন থিটা, সাগর দিয়ে সাইন থিটা, লবণ মানে লম্ব বাই অতিভুজ। এরপর আসো কবরে ভূত অনেক, cos theta equal to ভূমি, এই যে ভূত দিয়ে ভূমি বাই অতিভুজ, অনেক দিয়ে অতিভুজ, টেরা লম্বা ভূত। তাহলে টেরা দিয়ে টেন থিটা ইকুয়াল টু লম্ব মানে কি লম্ব বাই ভূমি। ওকে, এখন আসো এই বিশটা সূত্র যদি ভালো করে মনে রাখতে পারো, এই বিশটি সূত্র যদি ভালো মনে রাখতে পারো, তাহলে ইনশাআল্লাহ কথা দিলাম তোমাদের ত্রিকোণমিতিতে আর কোনো সমস্যা থাকবে না। একবারে কনফিডেন্ট তোমরা এই বিশটি সূত্র মুখস্থ করতে হবে। মুখস্থ করলে ত্রিকোণমিতি অঙ্ক তোমাদের জন্য সহজ হবে। এখন কোন সূত্র কোথায় অ্যাপ্লাই করবে এটা তোমাকে অঙ্কই বলে দেবে যে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে তোমাদের এই ভিডিও ক্লাসটা দেখার পরে তোমাদের মেন যে কাজটি হবে এই সূত্রগুলো মুখস্থ করতে হবে। এখন মুখস্থ করবে কিভাবে? এই যে দেখো আমি যেভাবে বলি ঠিক সেভাবে বলতে হবে। Sin square theta plus cos square theta equal to one, sin square theta equal to one minus cos square theta, cos square theta equal to one minus sin square theta, cosec square theta minus cot square theta equal to one, cos square cosec square theta equal to one plus cot square theta, cot square theta equal to cosec square theta minus one, sec square theta minus tan square theta equal to one, sec square theta equal to one plus tan square theta, tan square theta equal to sec square theta minus one. এই হলো নয়টি। এরপরে sin theta equal to one by cosec theta, cosec theta equal to one by sin theta, cos theta equal to one by sec theta, sec theta equal to one by cos theta, tan theta equal to one by cot theta, cot theta equal to one by tan theta, tan theta equal to sin theta by cos theta, cot theta equal to cos theta by sin theta. সাগরে লবণ অনেক, কবরে বোত অনেক, টেরা লম্বা বুধ। আমি যেভাবে বলেছি ঠিক সেভাবেই বলতে হবে, সেভাবেই মুখস্থ করতে হবে। তাহলে তোমরা ত্রিকোণমিতি নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। প্রথম যখন স্টুডেন্টদেরকে ত্রিকোণমিতি অঙ্ক করানো হয় তখন তারা খুবই ভয় পেয়ে যায় এবং নতুন অঙ্ক পায়, এইটা ছিল না, অনেক ভয় পেয়ে যায়। তো কোনো ভয় পাওয়ার কারণ নাই, তোমরা এই ত্রিকোণমিতি সূত্রগুলো মুখস্থ করে ফেলবে, ত্রিকোণমিতি ইজি হয়ে যাবে। তো সকলে ভালো থেকো।